নমস্কার প্রিয় দর্শক, Calcutta Dialogues থেকে মনোজ দাসের প্রীতি ও শুভেচ্ছা নিন। ভারতকে শিক্ষা দিতে গিয়ে পহেলগাঁওতে যে জঘন্য কাণ্ড ঘটিয়েছে পাকিস্তান, তার মূল্য যে এত ভয়ঙ্করভাবে দিতে হবে সেটা কোনোদিন দুঃস্বপ্নেও ভাবেনি। এমন নয় যে এর আগে পাকিস্তান পাকিস্তানের শাসকরা ভারতের সন্ত্রাসবাদ সন্ত্রাসবাদী কাজকর্ম করেনি, এমন নয়, করেছে, বহুবার করেছে, করে পার পেয়ে গিয়েছে। কারণ কারণ ভারতের আগের সরকাররা যারা ছিল তারা অপরাধীকে শাস্তি দেওয়ার চেয়ে ক্ষমা করতে বেশি ব্যস্ত থাকত। তাই যার যে সেই গুরু পাপে লঘুদণ্ড, সেইটাই হতো তাদের ক্ষেত্রে। দণ্ড কখনোই মানে পাপের যোগ্য হতো না। কিন্তু মুশকিল হয়েছে এই নরেন্দ্র Modi র সরকার আসার পর থেকে বাঁদরামি করলে নিস্তার নেই। কি বলেছিলেন নরেন্দ্র Modi? বলেছিলেন ঘর মে ঘুষকে মারেঙ্গে। উরিতে সেটা দেখিয়ে দিয়েছেন, উরিতে সেটা দেখিয়ে দিয়েছেন। তারপরে এক একটা জায়গায়, প্রত্যেকটা জায়গায় তারা দেখিয়ে দিয়েছেন। পহেলগাঁওয়ের ক্ষেত্রেও হয়েছে সেটাই। তবে আগের তুলনায় এবার আরো মারাত্মক, আরো এটা যে এমন মারাত্মক হবে এটা কেউ জানতো না, কেউ জানতো না। এতবার যুদ্ধ হয়েছে দুই দেশের মধ্যে, কিন্তু দেখুন সিন্ধু জল বন্টন চুক্তি যেটা সেই উনিশশো ষাট সাল থেকে আছে দুই দেশের মধ্যে, সেই জল বন্টন চুক্তি ভাঙার কথা তো দূরের, এটা জল এই কথা ভাঙা তো দূরের কথা, এরা জল বন্টন চুক্তি বন্ধ করার কথাও পর্যন্ত ভাবেনি পর্যন্ত ভারত। কিন্তু এবার ভেঙে দিল। উনিশশো নিরানব্বইতে কার্গিল যুদ্ধ হলো, কিন্তু পাকিস্তানের পরমাণু ভাণ্ডারে ঘা দেয়নি ভারত, এবার দিল। আর তাতেই যাকে বলে পাকিস্তান দিশেহারা, দিশেহারা বললেও কম হয় বলাটা, পাকিস্তান একেবারে ভেঙে পড়েছে।
প্রথমে বলি জলের কথা। সিন্ধু জল চুক্তি থেকে ভারত বেরিয়ে আসবার পর বেরিয়ে এলো পহেলগাঁওয়ের কাণ্ডের তার পরিণামে, এবং পাকিস্তানের মাঠ ঘাট এখন জল না পেয়ে ফাটছে। যে দেশটা তার অস্তিত্বের জন্য সিন্ধু নদী ব্যবস্থার ওপর ব্যাপকভাবে নির্ভর করে, সেই সিন্ধু নদের জল আর তাদের কাছে যাচ্ছে না। উনিশশো ষাট সালে বিশ্ব ব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত ইন্ডাস ওয়াটার ট্রিটি বা সিন্ধু জল বন্টন চুক্তি ভারত ও পাকিস্তানের মধ্যে জল বন্টনের একটা ভিত্তিপ্রস্তর ছিল, যার মাধ্যমে ছয়টি হিমালয়ের নদীর জল বন্টন করা হয়েছিল। পূর্বাঞ্চলের নদী কোনটা? রাবি, বিয়াস এবং শতদ্রু, এই তিনটে নদীর জল ভারতকে, এবং পশ্চিমাদিকের যে পশ্চিমের ছয় তিনটি নদী সিন্ধু, ঝিলাম এবং চেনাব, এর জল পাকিস্তানকে। কিন্তু আসলে কাজের ক্ষেত্রে দেখা গেছে যে সিন্ধু, তারপর ঝিলাম এবং চেনাবের জলের পুরোটাই পাচ্ছিল পাকিস্তান, আর বাকি যে তিনটে রাবি, বিয়াস আর শতদ্রু, এই নদীগুলোরও পর্যন্ত সত্তর ভাগের বেশি জল সেটাও যাচ্ছিল পাকিস্তানে। ভারত সামান্য মাত্র, মানে কুড়ি পার্সেন্টের বেশি সামান্য মাত্র জল নিয়ে ভারতকে ভারত চলছিল, কিন্তু ভারত কোনোদিন কিছু বলেনি। তার কারণ ভারতের বিকল্প জলের সোর্স ছিল, সেই জন্যে কিছু বলেনি। এখন পাকিস্তান যখন এই পহেলগাঁওয়ের বদমাইশিটা করলো উগ্রপন্থীদেরকে দিয়ে, তার ফলে ভারত কি করলো, কি ব্যবস্থা হিসেবে নিয়ে নিল যে এই জল চুক্তি বন্ধ করে দিল। এখন সিন্ধুকে বলা হয় পাকিস্তানের জীবন রেখা। সিন্ধু নদী ব্যবস্থা পাকিস্তানের যে প্রায় ছিয়াত্তর শতাংশ জল সরবরাহ করে পাকিস্তানের ওই সিন্ধু জল চুক্তির অধীনে, ছিয়াত্তর পার্সেন্ট জল সরবরাহ ওই চুক্তির মাধ্যমে। আর এর ফলে পাকিস্তানের আশি পার্সেন্ট, শতকরা আশি ভাগ কৃষি জমির সেচ হয় ওই জল দিয়ে। আর এই জলের তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে, ছিয়াত্তর পার্সেন্ট জল পাকিস্তানের যে দরকার তার ছিয়াত্তর ভাগ জল সরবরাহ হয় ওই সিন্ধু জল চুক্তি দিয়ে।
এই জল দিয়ে সেদেশে চাষ করা হয় আশি ভাগ কৃষি জমি, তার সেচ হয়। আর এর ফলে দেশের খাদ্য উৎপাদন তাদের যা হয় তার কত পার্সেন্ট? নব্বই ভাগ। নব্বই ভাগ খাদ্যের উৎপাদন ওই সিন্ধুর জলের ওপর। বিশ্বের দেখুন, পাকিস্তান হচ্ছে বিশ্বের শুষ্কতম দেশগুলির একটি হচ্ছে পাকিস্তান, বোধহয় তিন নম্বরে আছে পাকিস্তানের নাম, যেখানে বছরে মাত্র দুশো চল্লিশ কিলোমিটার বৃষ্টিপাত হয়, আর তার নব্বই পার্সেন্ট মিঠা জল যেটা, সেই চাহিদা পূরণের জন্য এই নদীগুলোর ওপর নির্ভর করতে হয়। আর পাকিস্তানের চব্বিশ কোটি মানুষ, তাদের জীবন রেখা হচ্ছে তাই এই নদী, এই সিন্ধু। সিন্ধু জল চুক্তির অনুযায়ী যেটা তারা পায়। সিন্ধু জল চুক্তি পাকিস্তানের যে জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট, তাতে তাদের অবদান হচ্ছে চব্বিশ শতাংশ। চব্বিশ শতাংশ, যেটা ভারতের গঙ্গা পর্যন্ত, ভারতের জিডিপিতে গঙ্গা নদীরও এই অবদান নেই। সুতরাং এই যে এই যে আজকে পাকিস্তানের জল যেটা বন্ধ করে দেয়া হলো এই সিন্ধু জল চুক্তির ওপর দিয়ে, এর পরিণামটা বাস্তবে কি দেখা যাবে? দেখা যাবে তারা জল যখন তাদের দরকার জল ছাড়া হবে না, আবার বর্ষাকালে যখন জল দরকার নেই তখন জল ছেড়ে ভাসিয়ে দেওয়া যাবে। আবার যে এই নদীর জলের ব্যাপারে যে সমস্ত আগে থেকে যে ইনফরমেশানগুলো দেয়া হয় যে এবার জল খুব নেমে আসছে, এবার জল নেই, সুতরাং সাবধান, জল মজুত করো ইত্যাদি যে ব্যাপার, সেই যে জলের ইনফরমেশান, সেই ইনফরমেশানগুলো ওরা পাবে না। সমস্ত রকম যোগাযোগ দু দেশের মধ্যে বন্ধ, ফলে অতিবৃষ্টি অনাবৃষ্টি দুই দিকেই মার পড়বে এই জল নিয়ে। পাকিস্তান এটা বুঝেছে, অলরেডি হাহাকার শুরু হয়ে গেছে চারদিকে। আর এই হাহাকারের ফলে এখন কি হয়েছে, পাকিস্তান ইতিমধ্যে পাকিস্তান চার চারটি লেখা চিঠি দিয়েছে। একটি চিঠি যুদ্ধ শুরু হওয়ার আগে, অর্থাৎ যে মুহূর্তে ইন্ডাস ইন্ডাস ওয়াটার ট্রিটি থেকে ভারত সরে এসেছিল সেটা জানিয়ে দিয়েছিল। সঙ্গে সঙ্গেই পাকিস্তান একটি চিঠি তার ভারতকে দেয়, ভারত জবাব দেয়নি। তারপর যুদ্ধ বাঁধল। যুদ্ধের পরে তিন তিনবার পাকিস্তান আরও চিঠি পাঠিয়েছে যে দয়া করে এই চুক্তি অনুযায়ী আমাদেরকে জল দিন, আপনারা চুক্তির মধ্যে ফিরে আসুন ইত্যাদি। ভারত তার কোনো জবাব পর্যন্ত দেয়নি, জবাবই দেয়নি। আর পাকিস্তান এখন হাহাকার শুরু হয়ে গেছে জল নিয়ে, একেবারে পরিষ্কার অর্থে ওয়াটার বোম, নিউক্লিয়ার বোম নয়, ওয়াটার বোম ছুড়ে পাকিস্তানকে ঘায়েল করে ফেলেছে ভারত। পাকিস্তানের অ্যাটর্নি জেনারেল তিনি সম্প্রতি বলেছেন যে ইন্ডাস ওয়াটার ট্রিটি যদি এইরকম বাতিল অবস্থায় পড়ে থাকে এবং পাকিস্তান যদি তার আগের মতো জল না পায়, তাহলে পারমাণবিক হামলায় পাকিস্তানের যত না ক্ষতি, তার চেয়ে বেশি ক্ষতি হচ্ছে এই জল বন্ধ করার ফলে। এই আরও অনেক বেশি বিপজ্জনক পরিস্থিতি, কারণ এটি দেশের খাদ্য উৎপাদনের ক্ষমতাকে বন্ধ করে দেবে। আর এই দেশটি একেবারে পুরোপুরি খাদ্যের ব্যাপারে আমদানির উপর নির্ভর হয়ে পড়বে। এমন এক সময়ে যখন এর অর্থনীতি শেষ, তখন টাকা কোথায় পাবে আমদানির জন্য? সুতরাং এটি একটা পারমাণবিক বোমা যেভাবে মানুষ মেরে ফেলে এক নিমেষে, আর এইটা, এই জলের বোমা, এটা তিলে তিলে পাকিস্তানকে মেরে ফেলবে, এইটা তিনি বলেছেন। তো জলের জন্যে পাকিস্তানের হাহাকারের কথা বললাম, ভারতের পায়ে ধরতে কেবল বাকি এখন। ভারত পরিষ্কার করে বলে দিয়েছে যে তোমাদের সাথে আমাদের সম্পর্ক সাসপেন্ডেড, একবার কেটে দিইনি, সাসপেন্ড করে রেখে দিয়েছি। কতদিন অবধি সাসপেনশন থাকবে? থাকবে যতদিন না তোমরা সভ্য ভদ্র হও, যতদিন না তোমার দেশ থেকে দেশে ওই টেররিস্টদের সেখানে গুছিয়ে রেখে দিয়ে ভারতের জন্যে তাদেরকে গুছিয়ে রেখে দিয়ে ভারতে আক্রমণ চালাবার এই রাস্তা থেকে যবে যতদিন না সরে আসবে ততদিন ভারত তোমাদেরকে এভাবেই মারবে। প্রশ্ন উঠেছে, এটা তো দু হাজার ষাট সালে সেটা ওয়ার্ল্ড ব্যাংক তাদের মধ্যস্থতায় এইটা হয়েছিল, এই ইন্ডাস ওয়াটার ট্রিটমেন্ট যেটা এটা হয়েছিল। তাহলে এখন পাকিস্তান ছুটছে ওয়ার্ল্ড ব্যাংকের কাছে, ওয়ার্ল্ড ব্যাংক বলছে আমাদের কিচ্ছু করার নেই। কারণটা কি? কারণটা হচ্ছে ওই যে চুক্তিটি, ওই চুক্তির মধ্যে এমন কোনো জায়গায় কোনো কথা নেই যে এই দুটো পার্টি ভারত পাকিস্তান, এদের দুজনের মধ্যে কেউ ওই চুক্তি থেকে সরে আসতে পারবে না, এমন কথা কোথাও লেখা নেই। আরও একটা ব্যাপার আছে, ওই চুক্তিতে চুক্তি হয় একটা টাইম ভিত্তিক, যে কোনো এগ্রিমেন্ট একটা সময়ের ওপরে ভিত্তি করে হয়, পাঁচ বছর, দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, একটা সময় ভিত্তি করে চুক্তি হয়। কিন্তু ইন্ডাস ওয়াটার ট্রিটির মধ্যে ভারত পাকিস্তান সই করেছিল, কিন্তু তাতে কোনো বছর কত বছর এই চুক্তি কার্যকর থাকবে সে ব্যাপারে কোনো কথা নেই। ভারত তার অংশে অনেক রকম বাঁধ তৈরি করেছে, ব্যারেজ তৈরি করেছে, করে তারা তাদের জলের সমস্যা অনেকটাই মিটিয়ে ফেলেছে। যেসব জায়গাগুলো সেচ করার দরকার সেখানে সেচের ব্যবস্থা করে ফেলেছে। এখনও পুরোপুরি হয়নি নিশ্চয়ই, কিন্তু আপনারা জানেন নরেন্দ্র Modi একটা বিরাট প্রস্তাব নিয়েছেন। এই প্রস্তাবটি অ্যাকচুয়ালি অটল বিহারী বাজপেয়ীর সময় ছিল। আপনারা জানেন যে সারা ভারতকে ওই ত্রিভুজ, স্বর্ণিম ত্রিভুজ দিয়ে বড় বড় হাইওয়ে দিয়ে ঘিরে ফেলার যে প্রস্তাব, পরিকল্পনা, সেটা ছিল মূলত অটল বিহারী বাজপেয়ীর। তিনি সেটা শুরুও করেছিলেন, কাজও করেছিলেন, সেই কাজকে আরও এগিয়ে নিয়ে গেছেন নরেন্দ্র Modi র সরকার। তেমনি অটল বিহারী বাজপেয়ীর আরেকটি বড় প্রস্তাব ছিল, সেটা হচ্ছে নদী জোড়া, অর্থাৎ কোনো নদীতে জল বেশি, কোনো নদীতে জল নেই, কোনো নদী শুকিয়ে যাচ্ছে জলের অভাবে, কোনো নদী জল ছাপিয়ে গিয়ে পড়ছে সাগরে। তো এই সবগুলোকে জুড়ে যার মধ্যে দিয়ে ভারতবর্ষে নদী ভিত্তিক একটা অর্থনীতি গড়ে তোলে এবং সমস্ত নদীতে জল আসতে পারে, সেচের জল পাওয়া যায়, সেই কাজটাও নরেন্দ্র Modi এই সরকার খুব এগিয়ে নিয়ে চলেছেন। সুতরাং ভারতের সমস্যা অনেকটাই এখানে মিটিয়ে নেওয়া হয়ে গেছে। কিন্তু পাকিস্তান কি করেছে? পাকিস্তান কিচ্ছু করেনি। তারা জলের মাটির নিচের থেকে জল তুলেছে, ব্যবহার করেছে, জল তুলেছে, ব্যবহার করেছে, জলকে সঞ্চয় করার কোনো ব্যবস্থা করেনি। তার ফল আজকে ভুগতে হচ্ছে। যে মুহূর্তে ইন্ডাস ওয়াটার ট্রিটির থেকে ভারত পিছিয়ে এসছে, বলে দিয়েছে জল দেব না পাকিস্তানকে, আমার এলাকায় জল, ভারতের এখানে আসবেই জল, দেব না পাকিস্তানকে। পাকিস্তান শুকিয়ে মরতে শুরু করেছে। যত দিন যাবে, বেশি দিন যাবে না, এরই মধ্যে চারটে পাঁচটা চিঠি, আরেকটা চিঠি সম্ভবত আজকালের মধ্যে আসবে, যা খবর পেয়েছি। ভারত জবাব দেবে না।
আমেরিকাকে ডেকে মধ্যস্থতা করবে, ভারত শুনবে না কথা আমেরিকার। ভারত এখন নিজের পায়ে দাঁড়িয়ে কথা বলে, নিজের দমে কথা বলে। জলের কথা বললাম, এবার বলি এবার বলি পাকিস্তানের হাত থেকে পরমাণু বোমা ছিনিয়ে নিয়ে গেল কে? আমেরিকা। এর আগে আপনাদেরকে কয়েকটা মানে এপিসোডে বলেছি কিরানা পাহাড়, এই কেরানা পাহাড়ে সেখানে পাকিস্তানের পরমাণু ভান্ডার ছিল। সেই পরমাণু ভান্ডারে বোমা মেরে সেটাকে অকেজো করে দিয়েছে। কি করে অকেজো করে দেয়া? দেখুন, একটা জিনিস আছে, যে কোনো একটা পারমাণবিক কথাই বলে না, পারমাণবিক বাটন, পারমাণবিক বাটন যেখানটায় ছিল সেই জায়গাটা তো আমাদের মতো তালাচাবি দেওয়া ঘরে থাকে না, তাদের তালাচাবিটা হচ্ছে অন্য, সব কিছু হাই সিকিউরিটির ব্যাপার। সেখানে এমন করে ব্রহ্মস গিয়ে সেখানে ধাক্কা মেরেছে, তাদের ওই সিস্টেমটাই অকেজো হয়ে গেছে। এবং ওই বটনটা, বোতামটা খুলে যে ভেতরে যাওয়া হবে সেই খোলার রাস্তা আর নেই। ফলে কি হচ্ছে, পাকিস্তানে গত তিরিশ দিনে অন্তত পক্ষে পঞ্চাশটি ছোটোখাটো বিস্ফোরণ হয়েছে, দিনে একাধিক বিস্ফোরণ হয়েছে। সেই বিস্ফোরণগুলো সব ওই চার রিক্টার স্কেলে চার থেকে চার পয়েন্ট সিক্স ছয় সাতের মধ্যে। সেগুলো কিসের জন্যে? ওই পরমাণু বোমার বিস্ফোরণ সেখানে ঘটে গেছে। এর বাইরে আরেকটি যে জায়গা আছে সেটা হচ্ছে নূর খান। নূর খান যে এয়ারবেস, সেই এয়ারবেসেও সেখানেও ছিল পাকিস্তানের আর একটা পরমাণু ভাণ্ডার। পাকিস্তানি এক নিরাপত্তা বিশেষজ্ঞ দাবি করেছেন, তার নাম দাম পরে আসছি, যে নূর খান বিমান ঘাঁটি নূর খান বিমান ঘাঁটি মার্কিন নিয়ন্ত্রণে চলে গেছে। এমনকি সেনা কর্মকর্তাদেরও, পাকিস্তানের সেনা কর্মকর্তাদের সেখানে যাওয়া যেতে দেয়া হচ্ছে না, তাদেরকেও বাইরে আটকে রাখা হচ্ছে। এক চমকপ্রদ স্বীকারোক্তিতে পাকিস্তানি নিরাপত্তা বিশেষজ্ঞ ইমতিয়াজ গুল তিনি দাবি করেছেন যে রাওয়ালপিন্ডির নূর খান বিমান ঘাঁটি একটি গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনা কার্যকরভাবে আমেরিকার দখলে চলে গেছে। একটি ভাইরাল সোশ্যাল মিডিয়া ভিডিওর মাধ্যমে প্রকাশিত এক প্রকাশ থেকে জানা যাচ্ছে যে পাকিস্তান সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারাও দেশের সবচেয়ে সংবেদনশীল সামরিক অঞ্চলে অবস্থিত এই ঘাঁটিতে, নূর খান ঘাঁটিতে, সেখানে অভিযানে হস্তক্ষেপ করতে পারবেন না, সেখানে যাওয়া পর্যন্ত তাদের কাছে নিষিদ্ধ।
পাকিস্তানি বিশেষজ্ঞ ইমতিয়াজ গুল দাবি করেছেন যে আমেরিকার বিমানগুলো প্রায়ই নূর খান বিমান ঘাঁটি থেকে তাদের মিশন বা পণ্য সম্ভার সেগুলো মানে পরিচালনা করছে এবং সেটা কাউকে কোনো কিছু না জানিয়ে। তিনি এই পরামর্শ দিয়েছিলেন যে গোপন মার্কিন পাকিস্তান চুক্তিগুলি কিছু একটা হতে হয়ে থাকতে পারে, যার জন্যে পাকিস্তান এ ব্যাপারে কিছু বলছে না, কারণ তার বলার অধিকার নেই। গুলের দাবি, ইমতিয়াজ গুল, তার দাবি সন্দেহকে এই সন্দেহকে আরও বাড়িয়ে তোলে যে পাকিস্তানের সামরিক শিল্প কমপ্লেক্স বহিরাগত হস্তক্ষেপে ভর্তি হয়ে গেছে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপে। এরা দীর্ঘদিন ধরে গোপন অভিযানের জন্য পাকিস্তানের মাটি ব্যবহার করে আসছে। ড্রোন হামলা থেকে শুরু করে নজরদারি বিমান পর্যন্ত সব এখানে আছে। আমেরিকার ওপরে কারোর কথা বলার কোনো ক্ষমতা নেই। রাওয়ালপিন্ডি কোথায় আছে এই নূর খান যে বিমান ঘাঁটি? রাওয়ালপিন্ডির চাকলালায়। এই চাকলালায় হচ্ছে এটি পাকিস্তানের পারমাণবিক অস্ত্রাগার। এটা দুটো জায়গায়, একটা তো বলেছি কিরানা পাহাড়, আর একটা এই জায়গায় পারমাণবিক অস্ত্রাগার এবং সেনাবাহিনীর জেনারেল হেডকোয়ার্টার্সের তত্ত্বাবধান করেছে এতকাল। এখানে ওই যে আমেরিকার সি ওয়ান থার্টি বিশাল যে পরিমাণ কার্গো বিমান, সেটা এখানে থাকে এবং তার নজরদারি সব এখানেই। এখন দেখা যাচ্ছে ভারতের ব্রহ্মোস হামলায়, ভারতের ব্রহ্মোস মিসাইলের হামলায় এই নূর খান বিমান ঘাঁটি প্রায় সম্পূর্ণভাবে ধ্বংস হয়ে গেছে, সম্পূর্ণভাবে। এবং এর যেটা এর যেখানে অস্ত্রাগার যেখানে রয়েছে সেই অস্ত্রাগারের তারও টোয়েন্টি পার্সেন্ট ক্ষতি এখানে হয়েছে বলে আমেরিকার বিভিন্ন গোপন সূত্র থেকে পর্যন্ত এটা জানা গেছে। এই সূত্রগুলো আরও জানাচ্ছে এই হামলা পাকিস্তানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে প্রায় গুঁড়িয়ে দিয়েছে এবং কোথায় এর ফাঁক সেগুলো খুলে ধরেছে। সূত্রগুলো আরও জানাচ্ছে যে এই যে ক্ষতিগুলো হয়েছে, পাকিস্তানের প্রায় এগারোটা বিমান ঘাঁটি তার বিপুল ক্ষতি করেছে ভারতের মিসাইল হানা ব্রহ্মোসকে, তার বিপুল ক্ষতি করেছে। এবং এই বিপুল ক্ষতিগুলো ঠিক করতে গেলে সেখানে সেগুলো তো তার ইয়ে করা চাই, ওগুলোকে মেরামত করা চাই। সেই মেরামত করবার জন্যে টেন্ডারও পর্যন্ত খুব গোপনে দেওয়া হয়েছে, ওয়ার্ল্ড টেন্ডার। এবং সেই টেন্ডার দেওয়ার পরও কিন্তু কাজ শুরু হয়নি। কাজ শুরু না হওয়ার একটা বড় কারণ আর্থিক কারণ তো আছেই, কিন্তু তার থেকেও বড় কারণ হচ্ছে আমেরিকার যারা ওখানে আছে তারাও পর্যন্ত ভয় পাচ্ছে যে ডেবরির মধ্যে যে ধ্বংসস্তূপ হয়ে রয়েছে তার মধ্যেও ভারতের কোনো বোমা লুকিয়ে আছে কিনা। এবং তার জন্যেই আমেরিকা এখন সেই বলে না ফুক ফুক করে পা ফেলা, সেই ফুক ফুক করে পা ফেলছে। নূর খান বিমান ঘাঁটির পুরো দখল নিয়ে নিয়েছে। কারণ সন্দেহ হচ্ছে, এইবার অনেকদিন কয়েকদিন আগে একটি ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে পাকিস্তানের পারমাণবিক বোমা কি সত্যিই পাকিস্তানের? ভারত যেদিন বোমা ফাটিয়েছিল তার ঠিক বোধহয় তেরো দিন না চোদ্দ দিনের মাথায় পাকিস্তান বোমা ফাটায়। একটু বোমাটা কি পাকিস্তানের ছিল না কি আমেরিকা সেই বোমা নিয়ে এসে পাকিস্তানের মাটিতে দাঁড়িয়ে ফাটিয়েছে ভারতকে বশে রাখার জন্য, ভারতকে কন্ট্রোলে রাখার জন্য? ভারতে সেই বোমা যদি সত্যি পাকিস্তানের বোমা হতো তাহলে আমেরিকার এইভাবে ছুটে এসে ওখানে নূর খান বিমান ঘাঁটি, কেরানা পাহাড়, সেখানে বোরন বোরন দিয়ে সেই জায়গাগুলোকে আট কেমি বোরন কেমিক্যাল দিয়ে সেখানে তেজস্ক্রিয় বন্ধ করার এই যে লাইন চেষ্টা, আমেরিকা এর জন্য এত ব্যস্ত কেন? চীন তো আসেনি, চীন তো আসেনি ওই তেজস্ক্রিয় বিকিরণ দূর করবার জন্যে আমেরিকা কেন এলো? নূর খান বিমান ঘাঁটি আমেরিকা কেন সেখানে? তার কারণ এটাও হতে পারে, এবং এটা হওয়াই বেশিরভাগ স্বাভাবিক, যে ওই যে পারমাণবিক বোমা ধ্বংস হয়েছে ওগুলো পাকিস্তানের নয়, ওগুলো আমেরিকার। আর যদি পাকিস্তানের হয়েও থাকে, মেনে নিলাম এ কথা, তাহলেও আজ সেই বোমার দখল নিয়ে নিয়েছে আমেরিকা। অতএব যে ব্ল্যাকমেল এতকাল পাকিস্তান ভারতকে করেছে সেই ব্ল্যাকমেলটাও চলে গেল। এখন পাকিস্তান জুড়ে হাহাকার, মানুষ কাঁদছে জলের জন্যে, খেতে না পেয়ে, টাকা না পেয়ে, অর্থনীতি লোপাট। আর নেতারা, সামরিক নেতারা, তারা কি করছে? তারা ভাবছে এই জায়গার থেকে কি করে এখন পরিত্রাণ পাব। আর এরই মধ্যে একটা দুঃখের মধ্যে একটা মজার জোক এসে গেছে, সেটা হচ্ছে যুদ্ধে হেরে যাওয়া হেরে যাওয়া আর্মি কমান্ডার তিনি হারার পুরস্কার হিসেবে জেনারেল থেকে হয়ে গেলেন ফিল্ড মার্শাল আসিম মুনির। একেবারে গোহারা হেরে যাওয়ার পর যে কোনো দেশ তাদের সেনাকর্তাকে ফিল্ড মার্শাল করতে পারে, তার বড় প্রমাণ হচ্ছে পাকিস্তান, হযবরলর পাকিস্তান, সবই এখানে উল্টো। সুতরাং ফিল্ড মার্শাল আজকাল পাকিস্তানের লোক পর্যন্ত তাদেরকে রহস্য করে মজা করে বলছে ফিল্ড মার্শাল নয়, ফিল্ড মার্শাল আসিম মুনির। এখনকার মতো এখানেই থাকছি, ভালো থাকবেন, ধন্যবাদ।